তোর সাথে?
ওর জন্ম হওয়ার পরের থেকে।
তাই
তার আগে আমার একটা কথা শোন।
ক,
ও আমার ক্ষতি হচ্ছে।
কি করছে?
আমি যে গাছ গাছে থাকি সেই গাছে ও কোপ দিছে।
তাই তো এখন কি করতে পারি ক? কোপ দেশে যারা ক্ষতি, তোর যে রাজা আছে, মুরব্বী আছে, তারা কি তোর এরকম ভাবে মানুষ নিয়ে যাওয়ার অনুমতি দিতেছে? হ্যাঁ, তোর বাপের বাপ যে তার তার সাথে আমার সম্পর্ক আছে, তুই জানিস? তোকে ভিতরে যে রাজা আছে তার সাথে আমার সম্পর্ক আছে, তারা যদি জিনে কীভাবে মানুষের উপর আসর করে সে বিষয়ে আপনাদেরকে আজ ভিডিওতে দেখাবো। অনেকে জিনকে বিশ্বাস করে না, তাদের ইমানই থাকবে না, কারণ জিন আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি মাখলুক সৃষ্ট। এগুলো মানুষের মতোই ওরা সব কিছু করতে পারে, ওদেরও হিসাব হবে, জান্নাত জাহান্নাম আছে, এটা স্পষ্ট কোরআন দ্বারা প্রমাণিত। যদি কেউ বিশ্বাস না করে তাহলে সে কাফের হয়ে যাবে। সুতরাং অনেক মানুষের ঘাড়ে এই জিন তাসির করে, তাসির করে বিভিন্ন প্রকার তালবাহানা করে, করার পর সে অসুস্থ হয়ে পড়ে, বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে পড়ে। তখন যদি তার গার্ডিয়ান সেই জিনের রোগীকে ডাক্তারের কাছে নেয়, তাহলে ডাক্তার উল্টোপাল্টা চিকিৎসা দিয়ে আরও বিপদে ফেলানোর সম্ভাবনা রয়েছে। তাই জিনের রোগী যারা রয়েছে তাদেরকে ডাক্তারের কাছে নিলে চার আনা পয়সার একটু লাভ হবে না, বরং আরও ক্ষতি হবে। এজন্য আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। দেখেন এই ভিডিওতে আপনাদেরকে দেখাই, একটি মাদ্রাসা ছাত্রকে জিনে ধরছিল, ধরার পর তাকে জিন ছাড়ানো হচ্ছে। আমি যখন জিন ছাড়াই তখন আগে জিনের জিনকে হাজির করে কথা বলছিলাম, সে কথাগুলো আপনাদেরকে আমি দেখাই। এরকমভাবে যদি কারো জিনের সমস্যা থাকে অথবা অন্য কোনো সমস্যা, শুধু চুরি এবং মেয়েলি অবৈধ সম্পর্ক এই দুইটা বাদে, এই দুইটা গোনা সমস্ত কিছুই করি। অন্য সব বিষয়ে আমরা তদবির করি আল্লাহর কালাম দিয়ে, সম্পূর্ণ আল্লাহর কালাম, কোনো প্রকার জাদু মন্ত্র বা কোনো প্রকারের কুফরি মন্ত্র আমাদের এখানে নেই, এবং কোনো প্রকারের ইসের হিন্দুদের হিন্দুয়ানি মন্ত্রতন্ত্র আমাদের এখানে ব্যবহার করা হয় না। সম্পূর্ণ আল্লাহর কালাম দিয়ে আমরা কাজ করি। সম্পূর্ণ আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, আল্লাহ ভালো করবে, আমরা কোনো আমাদের কোনো ক্ষমতা নেই। তাই যেরকম অনেকের বাচ্চা কাচ্চা হয় না, সে বিষয়ে তদবির নিলে ইনশাল্লাহ অনেকে ফলাফল পেয়েছে। এবং অনেকের আছে যে ছেলে ছেলে মেয়ে অবৈধ সম্পর্ক করে, ওই অবৈধ সম্পর্কে বিচ্ছেদ করার সিস্টেম আমাদের কাছে আছে, যাতে তারা পিতামাতার বাধ্য হয় এবং ভালো ফ্যামিলিতে ভালো জায়গা তাদের পছন্দ মতো বিবাহ দিতে পারে। এবং অনেকে দেখা যায় যে স্বামী কথা শুনে না, অনেক বউ স্বামীকে রেখে অন্য কোথাও চলে যায় বা অন্য কারোর সাথে অবৈধ সম্পর্ক করে। তো সেই অবৈধ সম্পর্ক আমরা ইনশাল্লাহ মানে আমরা অবৈধ সম্পর্কে বিচ্ছেদ করে দিয়ে বৈধ সম্পর্ক করে দিতে পারি। এবং আরেকটা বিষয় আমাদের লক্ষ্য আমরা যেটা করি সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় স্বামীর সঙ্গে স্ত্রীর মহাব্বত নাই বা স্ত্রীর সঙ্গে স্বামীর মহাব্বত নাই, এ বিষয়ে আমরা ইনশাল্লাহ তদবির করি আল্লাহ কালাম দ্বারা, কারণ এটা একটা ভালো একটা কাজ, এই জন্য আমরা এটা করি। এবং অনেক সময় দেখা যায় কোনো মেয়েকে তার ননদ বা অন্য কেউ অথবা তার শ্বশুরবাড়ির মানুষ টর্চার করে, খারাপ ব্যবহার করে, আমরা এমন তদবির দিব যাতে সবসময় যেন তারা মিলেমিশে থাকতে পারে, টর্চার না করতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ কালাম দিয়ে করা হয়। আল্লাহ প্রতি বিশ্বাস রেখে আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, কাজ করাতে চান, তারা উপরে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তার আগে আমার একটা কথা শোন।
ক
ও আমার ক্ষতি হচ্ছে।
কি করছে
আমি যে গাছ গাছে থাকি সেই গাছে ও কোপতেছে।
তাই? তো এখন কি করতে পারি ক? কোপ দেশে যারা ক্ষতি করে ক্ষতি হয়ে গেছে তো ইচ্ছে করে করে নাই, এখন কি করা যায় ক? কি করলে তুই খুশি ক? এমন কোনো উল্টো পাল্টা কবি না যা করা সারা তোর তোর মারা লাগে, তা জানি করা লাগে না। আমি কিন্তু একজন হাতও ভেঙে তোকে পাখনা কিন্তু একজন একটা ভেঙে ফেলেছিলাম। এইগুলো তোরা আমি কিছু করতে চাচ্ছি না। তুই এই ভালোভাবে কইছিস ক, কি করলি তুই খুশি হবি? তোর কিছু দিতে হবে না কি করতে হবে ক?
আমার অত কিছু চাই না, আমি ওর মাঝে মধ্যে এসে দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তুই আসবি, সেটা তোর অনুমতি দেওয়া হলো, দেখে যাবি, দূরিতে দেখে চলে যাবি, তো ডিস্টার্ব করবি না, ঠিক আছে? তাহলে আমি তোর আমি জ্বালাবো না, তোর ঝামেলা করবো না, ঠিক আছে? কথা বুঝতে পারছিস কি বলছি?
হুম।
তোরে আমি অনুমতি দিলাম, তুই আসবি, দূরের থেকে এসে দিয়ে চলে যাবি, কিন্তু ঝামেলা করবি না। ঝামেলা করলে কিন্তু তুই কিন্তু বুঝিস, ডালিম ডাল এনে কিন্তু পিঠে মেরিয়ে নেবো অথবা ফুদি মারিয়ে নেবো কোন আয়াত ফুরিয়ে। ডালিম ডাল চিনিস? হ্যাঁ,
ওইটা আনবি খেতে তুই?
মারা তোরে মারার জন্য যদি তুই উল্টো পাল্টা করিস, আর যদি উল্টো পাল্টা না করিস কিছু কব না।
তুই উল্টো পাল্টা করলি সে তুই কবি।
হ্যাঁ তা ঠিক আছে, তাই তুই চলে যা, তাই যা, ঠিক আছে যা, করতেছে আনতেছি না, যা তাই চলে যা।
আমারে স্যার।
আচ্ছা যা, দাঁড়া দাঁড়া দাঁড়িয়ে থেকে পড়ে যাবে কিন্তু, যা আসতে চলে যা, পড়ে যাবে পড়ে যাবে কিন্তু।
এই, এই, বয়, তুই বয়।
তুমি বসো, ধরে আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকো আর কি, ধরো ধরো এবার ধরো।
আবার।